নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে Purulia Basi চ্যানেলে স্বাগত জানাই। তো আপনারা জানেন কিছুদিন আগে একটা পাড়া থানার রাহেড়ডি গ্রামে একটা কাড়া লড়াইয়ের আপডেট ছাড়া হয়েছিল। তো আজকে এখানের কমিটিটা রয়েছে, তো ওনাদের মুখে আপনারা এখন শুনতে পাবেন যে নতুন করে কিছু আপডেট দেওয়া হবে এবং কবে জোড়া হবে তার বিস্তারিতভাবে আমি তুলে ধরছি আজকের এই ভিডিওতে। তো আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। আচ্ছা নমস্কার, আপনার একটু সবাই এই মুখ পরিচিত, তাও একটু নাম পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম অজয় মাহাতো, গ্রাম নররা, পোস্ট বাতিকরা, জেলা পুরুলিয়া।
আজকের আপডেটটা মানে কি নিয়ে হচ্ছে একটু প্রথম দর্শক বলুন।
আজকের আপডেটটা হচ্ছে রাহেড়ডি গ্রামে পৌষের দুদিনে কাড়া লড়াই করা হয়েছিল।
কাড়া লড়াই, মুরগা লড়াই।
আচ্ছা, মানে একটা আপডেট দেখেছিলে আর কি আমি একটু।
হ্যাঁ, আপডেট ছাড়া হয়েছিল আর কি।
হ্যাঁ,
তো সেই আপডেটটার এই মানে নিয়ে আর কি হচ্ছে, এক নম্বরটা বাতিল করা হবে, মানে চাপকা ঘুরে হয়ে গেছে তো এখন এই রিসেন্ট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
আর কদিন মানে মেলাটাও বেশি দিন নেই, সময় পেলে হয়তো
মানে সময় পেলে হইতে ওটা, মানে আর তো ধরুন 8-10 দিনের ব্যাপারে পয়সা, তাহলে দুদিনে মেলা ছিল, তাহলে
আর 10 দিনের ব্যাপারে। পৌষের দুদিনে মেলাটা ছিল, বাকি 2 3 যতগুলা আছে বাকি কাড়া গিলা
মোটামুটি কতলা আছে একটু তাও যদি বলতেন।
তিনটে কাড়া আছে, মোট তিনটে কাড়া, একটা ক্যান্সেল, দুটো কাড়া আছে, দুটো কাড়া আছে।
মোট তিনটে আছে, তার মধ্যে তাহলে তো একটা ক্যান্সেল হয়নি, মানে তাহলে দুটো আছে।
মুরগা লড়াই আছে বিকালে।
আচ্ছা আচ্ছা, তো ওইলে প্রাইস কেমন কি আছে একটু, যে দুটাই আছে?
2 নম্বর আছে 2000 আর 1 নম্বর আছে এই 3 নম্বর আছে 1000।
এই 2 নম্বরে আছে 2000, 3 নম্বর আছে 1000।
হ্যাঁ রে,
আচ্ছা, মানে একটা 2000 আর একটা 1000।
একটা 1000,
প্রথমটা ছিল 5000, ওইটাই ক্যান্সেল।
প্রথমটা ছিল ওইটাই তাহলে ক্যান্সেল হয়নি।
5000। হ্যাঁ, এলে বাচ্চা কাড়ার লড়াই তো ছিল।
আচ্ছা, মানে এগুলো বলে টেস্টিং করা, মানে দেখা হয়তো আর কি।
হ্যাঁ, টেস্টিং দেখা হয়েছে আর কি, ওই জন্য
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে 2-3 এগুলো মেলা হবে কি?
এইগুলো মেলা হবে।
আচ্ছা, ওগুলো নাম টাম পড়েছে?
ওগুলোর নাম এখন তো নাই পড়ে, তবে দিতে পারে কেউ।
আচ্ছা, কতদিন তো করলে হবে মোটামুটি?
ওটা 25 তক।
25 25।
আচ্ছা, 25শে অগ্রহায়ণ, মানে আর 22 হয়ে গেল, 3 দিন, মানে 3 দিনের মধ্যে যাই হোক যারা সামনাসামনি আছে মনে হয় একটু ঘুরে আসবে না।
হ্যাঁ, আজ 22 হয়ে গেল, আর 3 দিন। হ্যাঁ হ্যাঁ, ইলার জন্য তো ধরার জন্য আর আসবে না, না ইলা সামনাসামনি বাচ্চা কারু কাড়া
আচ্ছা আচ্ছা, তো যারা সামনাসামনি আছে তাদেরকে বলছি যে হ্যাঁ, তাড়াতাড়ি যোগাযোগ করবে রাহেড়ডি মেলা কমিটির সাথে।
যোগাযোগ। হ্যাঁ,
আমি স্ক্রিন নাম্বারও দিয়ে দেবো, যদি কারো মানে ফোন করে যাওয়াটা বেস্ট হবে নাকি।
হ্যাঁ
আচ্ছা, নিয়ম টিয়ম কি কি আছে?
নিয়ম যা চলছে সেই এটা বাচ্চা কাড়া লড়াই।
যে লাভ আছে, এটা তো বাচ্চা কাড়ার লড়াই, হ্যাঁ এটা আর কি তাহলে মোটামুটি এটা 1 নম্বরটা ক্যান্সেল হলো নাকি?
হ্যাঁ,
তাহলে যেটা 2 3 সেগুলা লড়াই হবে তাহলে পঁচাত্তর দুদিনে নাকি?
ওইগুলা লড়াই হবে বসের দুদিন।
এটা বাৎসরিক মেলা বটে কি আপনার?
হ্যাঁ, মুরগা লড়াইটা হয়, মুরগা লড়াইটা হয়
মুরগা লড়াই হয়ে যাচ্ছে। আর একটা যেটা কাড়া লড়াই হয় যেটা বাৎসরিক, ওটা কি মাসে
ওইটা হয় ফাগুন মাসে ওইটা হবে।
ওটা হবে কি বলছে? আচ্ছা, তো যাই হোক, আর একটা আপনার যেটা 1 নম্বর কাড়া ছিল সেটা বাইরে খেলার কোনো টার্গেট নেই?
ওটা নাম দিয়েছে এক জায়গায়।
আচ্ছা, দু এক জায়গায় নাম দিয়ে আছে, তাহলে মোটামুটি পাথর দিয়ে পর আর কোথাও লাগা হয়নি?
হ্যাঁ, নাম দিয়া আছে। ওইটা আরেক জায়গায় আজকেই নাম দিতে এই গেছিলি, নাম দিয়ে আলি জায়গায় দেবো।
হ্যাঁ, যাই হোক এক জায়গায় নাম দিয়ে আছে।
হ্যাঁ, 51,000।
কত প্রাইস আছে সেটা? আচ্ছা, একান্নর সঙ্গে দিয়ে আছে।
হ্যাঁ, 51
আচ্ছা, তাহলে যাই হোক ওটা মানে আরেকবার আমরা বাইরে দেখতে পাবো লড়াই রিসেন্টলি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যেটা পাড়া থানার অন্তর্গত রাহেড়ডি গ্রামে যেটা একটা আপডেট ছিল সেটা পৌষের দুদিনে ছিল নাকি?
দুদিনে ছিল 1 নম্বর কাড়াটা।
তো সেইখানে কিন্তু 1 নম্বর কাড়াটা বাতিল হলো এবং যেটা 2-3 সেই কাড়াটা কিন্তু আপনারা লড়াই দেখতে পাবেন ওই দুদিনে নাকি?
হ্যাঁ।
তো এই বলে আজকে ভিডিও শেষ করছি। আমরা ধন্যবাদ জানাই এখানকার মালিকরাকে ওনাদের মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। নমস্কার।
নমস্কার।